চাকরি প্রার্থীদের জন্য দারুণ খবর! বাংলাদেশ ব্যাংক আবারও খুলে দিয়েছে সরকারি চাকরির সোনার দরজা। এই নিয়োগে আছে একসাথে নয়টি ব্যাংক ও একটি আর্থিক প্রতিষ্ঠানে হাজারেরও বেশি পদ। হ্যাঁ, ঠিকই শুনছেন, পরিসংখ্যান অফিসার সাধারণ পদে এক বিশাল নিয়োগ। চলুন জেনে নিই কবে থেকে আবেদন শুরু, কত বেতন আর কারা আবেদন করতে পারবেন, সব এক নজরে। তো ভিডিওটা একটুও স্কিপ কইরেন না। পদের নাম সিনিয়র অফিসার সাধারণ, জব আইডি পঁচিশ দশ এক, মোট পদ সংখ্যা এক হাজার একত্রিশটি। এর মধ্যে বিভিন্ন ব্যাংকে যেমন সোনালী ব্যাংক, জনতা ব্যাংক, অগ্রণী ব্যাংক, রূপালী ব্যাংক, বাংলাদেশ কৃষি ব্যাংক, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক সহ আরও বেশ কিছু ব্যাংকে পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে চার বছর মেয়াদী অনার্স বা মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। এসএসসি ও এইচএসসি পরীক্ষায় ন্যূনতম জিপিএ তিন পয়েন্ট শূন্য শূন্য এবং স্নাতক পর্যায়ে ন্যূনতম সিজিপিএ দুই পয়েন্ট দুই পাঁচ থাকতে হবে। আবেদনের শেষ তারিখ দশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত।
তাহলে বন্ধুরা, বুঝতেই পারছেন, এই সুযোগ হাতছাড়া করলে কিন্তু পরে আফসোস করবেন। বাংলাদেশ ব্যাংকের এই বিশাল নিয়োগে আপনি যদি যোগ্য হন, তাহলে এখনই জমা দিন আপনার আবেদন। ঘরে বসে সঠিক ও নির্ভুলভাবে আবেদন করতে চাইলে যোগাযোগ করুন আমার সাথে। যোগাযোগ করতে চাইলে zero one nine two three nine five two two six eight এই নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপ রয়েছে, এখানে কল অথবা মেসেজ করুন। এটা কোনো স্পন্সার ভিডিও নয়, আমারই নাম্বার, তাই প্রতারিত হওয়ার কোনো চান্স নেই। তাই নির্ভয়ে সঠিক ও নির্ভুলভাবে আবেদন করুন ঘরে বসে। এমনি হট চাকরির খবর এমন ঝটপট পেতে ভিডিওটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল, কারণ এখানে প্রতিদিনই থাকে সবচেয়ে ফ্রেশ চাকরির আপডেট। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, প্রস্তুত থাকুন আর স্বপ্নের চাকরির পথে এগিয়ে চলুন। ভালো কিছু হবে ইনশাআল্লাহ।